নমস্কার, আপনারা দেখছেন GC NEWS. মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি গতকাল রাত্রে 11টা নাগাদ 14 নম্বর জাতীয় সড়কের তারাপীঠ রোড স্টেশনের ঠিক আগেই ঘটেছে। স্থানীয় সূত্রে জানা যায়, কান্ডুরি গ্রামের তিন যুবক বাড়ি ফিরছিল। পিছন থেকে তাদের একটি লরি ধাক্কা মারে। ঘটনাস্থলেই মৃত্যু হয় একজনের। বাকি দুজনকে রামপুরহাট হাসপাতালে ভর্তি করা হয়েছে, তারা সেখানে চিকিৎসাধীন। মৃত ব্যক্তির নাম পথিক লেট, বাড়ি কান্ডুরি। বাকি দুজন ছোটন লেট ও সোমনাথ লেট। ঘটনাস্থলে রামপুরহাট থানার পুলিশ মৃতদেহটিকে উদ্ধার করে। ময়না তদন্তের জন্য রামপুরহাট হাসপাতালে পাঠানো হয়। ঘটনাটিকে কেন্দ্র করে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
অ্যাক্সিডেন্ট করেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে।
কোথায় হয়েছে?
হোটেলে একজন কাজ করে, তারাপীঠেরই বাড়ি যাচ্ছিল। ও খবর দিল, তিনটে স্পট ডেড। তারপর তো ওদের বাড়ির লোক এসে আমাকে ডাকলো, শুতে যাচ্ছিলাম, বাড়ির লোক এসে ডাকলো যে অ্যাক্সিডেন্ট করেছে তামাল লেটরা। ওরা কোথায় গিয়েছে জানি না, ওর কাকা, ছোট কাকা, তাই একটু যেতে হবে।
যে তিনজনের অ্যাক্সিডেন্ট হয়েছে তাদের কি কি নাম?
একজন ছোটন লেট, একজন পথিক লেট, আর একজনের নাম হচ্ছে, কি নাম বলে দিলীপ, সোমনাথ লেট।
কে মারা গেছে?
পথিক লেট।
কিসে যাচ্ছিল এরা?
ওরা টোটোতে, এইখানে এসে শুনছি ওরা টোটোতে গিয়েছিল।
বাড়ি কোথায় এদের?
বাড়ি কাঁদুরি।